الصلاة خير من النوم, ঘুম হইতে নামাজ উত্তম। এরকম করে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিতেন, বটো অমকের বান্দা, অমক অমক বান্দা, তুমি ওঠো, আল্লাহর ইবাদতগুলো তুমি করো রে বান্দা। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি এই নবীর উম্মতদেরকে কষ্ট দেই না, কারণ এই নবীর উম্মতরা এত দামি, তারা সাধারণ কোন নবীর উম্মত নয়, তারা হলো আমার বন্ধু পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই নবীর পা যদি এটা দুনিয়া থেকে উঠতো, পা আর দুনিয়াতে থাকতো না, ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে নিয়ে গেতেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি প্রত্যেকটা নবীর উম্মতকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা উম্মতকে আমি কোনো না কোনো কষ্টের ভিতরে, বিপদের ভিতরে ফেলে দিয়েছি, কিন্তু আমি এই নবীর উম্মতগুলোকে এত ভালোবাসি, এত মহাব্বত করি, এই নবীর উম্মতগুলোকে আমি কখনোই কষ্ট দেই না, কখনো আযাব দেই না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটা নবীর উম্মতের জন্য প্রত্যেকটা নবীকে আমি একটা করে স্পেশাল মুজিজা দিয়েছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ একটা মুজিজা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দাউদ নবীকে একটা স্পেশাল মুজিজা দিয়েছিলাম। দাউদ নবী যদি কোনো লোহার ভিতর হাত রাখতেন, ওইটার লোহা থাকতো না, সঙ্গে সঙ্গে ওটা ধারালো ছুরিতে পরিণত হয়ে যেত। আল্লাহকে বললাম, আল্লাহ রব্বুল আলামিন, তাতে আমাদের কি, আমরা এটা শুনে কি করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, দাউদ নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। দাউদ নবীর স্পেশাল মুজিজা, এই ক্ষমতা আমি আল্লাহ রব্বুল আলামিন কেড়ে নিয়েছি। এবার আল্লাহকে বললাম, আল্লাহ রব্বুল আলামিন, আর কোন নবীকে তুমি কোন ক্ষমতা দিয়েছিলে? আল্লাহ রব্বুল আলামিন বলল, আমি মুসা পয়গম্বরকে এমন একটা ক্ষমতা দিয়েছিলাম, তার হাতের যে লাঠি ছিল, যে লাঠি জমিনের ভিতরে ফেলে দিত, সঙ্গে সঙ্গে ওটা আর লাঠি থাকতো না, সাপে আমি আল্লাহ রব্বুল আলামিন পরিণত করে দিতাম। এরপর আল্লাহ রব্বুল আলামিনকে বললাম, তাতে আমাদের কি আর কোন নবীকে তুমি স্পেশাল মুজিজা দিয়েছিলে? এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ঈসা পয়গম্বরকে আমি এমন একটা মুজিজা দিয়েছিলাম, ঈসা পয়গম্বর যখন দুনিয়ার জমিনে হাঁটতো, সঙ্গে যদি তার সামনে কোনো এক কবরস্থান পড়তো বা কোনো কবর পড়তো, উনি ওই কবরের সামনে যে বলতো, ওঠো অমকের বান্দা অমক, অমক বান্দা ওঠো, অমক ঘরের অমক বান্দা অনেক বছর আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছো, এবার আমার হুকুমে আল্লাহ তাআলার ইশারায় তুমি কবর থেকে ওঠো। সঙ্গে সঙ্গে কবর থেকে বের হয়ে আসতেন। এটা হলো ঈসা পয়গম্বরের ক্ষমতা ছিলেন। আর আমার নবী দো জাহানের বাদশা, সবচেয়ে বড় মুজিজা আল কোরআন। নবী আমাদের মাঝখান থেকে চলে গেছে, কিন্তু আল কোরআন এখন আমাদের মাঝে জিন্দা রয়ে গেছে। এই জমিনে এই কোরআনের।